দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটি 3 ইউনিট তিনতলা বাড়ি, 3 ইউনিট পাঁচতলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। 3 unit 3 unit 5 star বিল্ডিংয়ের Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে নীলফামারীতে। নীলফামারীর এক ভদ্রলোক উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, ওনার চাহিদা অনুযায়ী আমরা এই চমৎকার ডিজাইনটা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের যারা বাংলা ভাষাভাষী মানুষ দেশে বিদেশে আছে তাদের স্বপ্ন পূরণের জন্য আমরা কাজ করে থাকি এবং প্রতিদিন আমরা একটা করে ভিডিও, নতুন নতুন আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমরা যেমন আর্কিটেকচারাল ড্রয়িং দেখাই, 3D দেখাই এবং এর একটা এস্টিমেটও আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের সিইও তুফাইল আহমেদ সাকিব, তার নেতৃত্বে আমরা গ্রিন কনস্ট্রাকশনের কাজ চলছে। অর্থাৎ আমরা এই বাড়িগুলো যারা সময় দিতে পারেন না ডিজাইন করার পরে বাড়ি করার জন্য তাদের পর্যাপ্ত সময় নাই, তাদের জন্য আমরা এটা কন্টাকে নিয়ে আমরা এটাকে ঠিক স্বপ্নের মতন এইভাবে বাড়িটা তৈরি করে কমপ্লিট করে তার হাতে চাবি হস্তান্তর করে থাকি। তো আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন যে সময়ের অভাবে বাড়ি করতে পারছেন না, তাদের জন্য গ্রিন আর্কিটেক্টের দরজা সবসময় খোলা। আমরা চেষ্টা করি আমরা এটাকে এখনও আমরা আমরা মানে লাভজনক প্রতিষ্ঠান হিসাবে আমরা দাঁড় করাই নাই, আমরা মানুষের সেবার জন্য কাজটা করি। বিশেষ করে আমাদের যে সৃষ্টি এটা দেশের আনাচে কানাচে পৌঁছে যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের বড় সফলতা। এবং প্রায় বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ থাকে এরকম প্রায় 140-50টা দেশের মানুষ আমাদেরকে চেনে, আমাদেরকে ভালো জানে। ইচ্ছে বড় প্রাপ্তি আমাদের কাছে আর কিছু নাই। দর্শক মণ্ডলী, আমরা এখন নীলফামারীর এই পাঁচতলা বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখব। তার আগে এই বাড়িটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে সোজাসুজি দেখলে আবার কেমন দেখা যাবে সেটাও আমি দেখাচ্ছি। এটা নিচে তিনটা দোকান করা আছে, গ্যারেজের ডোর রাখা হয়েছে, আর মূলত এটা টিপিক্যাল ফ্লোরে 3টে ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি আছি Engr Totul আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়িতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি যে হিসাবগুলো দেখাই সেগুলো অ্যাকুরেট, আপনার 100% অ্যাকুরেট নাও হতে পারে, তবে আমাদের অভিজ্ঞতার আলোকে সাধারণ মানের একটা বাড়ি করতে এই ধরনের খরচ হতে পারে। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িং দেখাই, তারপরে আমি খরচ হিসাব দেখাবো। এটা আমি যেটা বললাম যে বাড়িটা হবে নীলফামারীতে, এটা রায়হান সরকার নামে এক ভদ্রলোক, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনার চাহিদা অনুযায়ী আমরা এই বাড়িটার ডিজাইনটা তৈরি করেছি। এটা একটা পাঁচতলা বাড়ি হবে। আমরা যখন একটা ডিজাইন করি, ডিজাইনে কিন্তু এতগুলো প্রায় 70-80 পাতা মিলাই কিন্তু একটা ডিজাইন হয়। Architectural drawing, structural drawing, electrical drawing, plumbing drawing, সব ড্রয়িং মিলাই কিন্তু একটা পূর্ণাঙ্গ ডিজাইন হয়। এটা যেমন ইলেকট্রিক্যাল ড্রয়িং, এটা প্রত্যেকটা ডিজাইন মিলে কিন্তু একটা পূর্ণাঙ্গ ড্রয়িং তৈরি করা হয়। তো দর্শক মণ্ডলী, আপনারা অনেকে ভুল বোঝেন যে শুধুমাত্র একটা Plan একটা পেজ হলেই হয়ে যায়, কিন্তু তা না, এরকম প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে করতে হয়। যাক দর্শক মণ্ডলী, আমি আর্কিটেকচারাল ড্রয়িংয়ে ফ্লোর প্ল্যানে নিয়ে যাবো আপনাকে। নিচতলায় আপনি দেখতে পাচ্ছেন, নিচতলা, এখানে নিচতলা, এখানে এন্ট্রেন্স আছে, র্যাম আছে গাড়ি ঢোকার জন্য। আর এখানে তিনটা দোকান রাখা হয়েছে, বেশ বড় সড়ো তিনটা দোকান রাখা হয়েছে। আর পিছনে গ্যারেজের জন্য ফাঁকা রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan দেখাবো যে তিনটে ইউনিট কী করে করা হয়েছে। এটাতে কোনো লিফট নাই। যখন ইউনিট এতে যাবে তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে 800 স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা সে ড্রয়িং রুম পাচ্ছে। ড্রয়িং ডাইনিংয়ের জন্য এত বড় একটা জায়গা রাখা হয়েছে, বেশ বড় সড়ো একটা জায়গা রাখা হয়েছে ড্রয়িং ডাইনিং। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে বাথরুম এবং ড্রেসিং রুম আলাদা রাখা হয়েছে, উনি চাহিদা ছিল এরকম। আর এটা হচ্ছে আপনার একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা কিচেন রাখা হয়েছে একদিকে মুখ করে, যাতে ড্রয়িং থেকে কিংবা ডাইনিং থেকে দেখা না যায়। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে এবং একটা কমন টয়লেট রাখা হয়েছে। এ হচ্ছে দুই বেডরুমের সমানে ডিজাইনটা করা হয়েছে। যদি বিতে যাবে তাহলে এটা 918 স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং। ইচ্ছা করলে এখানে আরেকটা রুমও করা যেত, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং আছে। এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে কিচেন রাখা হয়েছে এবং এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং বারান্দা রাখা হয়েছে এবং এখানে একটা ভয়েড রাখা হয়েছে। ভয়েড রাখার জন্য কিন্তু বাইরের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পেয়েছে। এই যে এই ভয়েডটা দেখছেন, এটা হচ্ছে সে ভয়েডটা। আমি যদি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এটা ভয়েডটার কারণে এই তিনটা রুমে কিন্তু পর্যাপ্ত ভেন্টিলেশন হবে, তো সেজন্য ভয়েডটা রাখা হয়েছে। অনেকে ভয়েড সম্পর্কে মানে বুঝেন না, অনেকে জানতে এটা আগ্রহী হন না, কিন্তু ভয়েড দিলে পারে, যেমন এই ভয়েডটার কারণে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জানালা থেকে আলোটা এই ভয়েড থেকে বাইরে যাচ্ছে, ভেন্টিলেশনের ব্যবস্থা হয়েছে শুধু একটু ভয়েডের কারণে। ভয়েড সাধারণত 4 ফিট 5 ইঞ্চি, এটা 3 ফিট পর্যন্ত দেওয়া যায়। এখন ইউনিট আমি ইউনিটে সিতে দেখাবো 991 স্কোয়ার ফিট, অনেক বড় ড্রয়িং, ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে কমন টয়লেট আছে, কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সাথে বারান্দা আছে, এই বেডরুমটা আছে, এই বেডরুমের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা আছে। এই হচ্ছে প্রত্যেকটা ইউনিটে তিনটা করে, দুটা করে বেডরুম, দুটা বাথরুম, কিচেনের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি আমার Green Architect এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনুরোধ জানাবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি দেখানোর চেষ্টা করব। যেমন এই ধরনের পাঁচতলা বাড়িতে পাইলিংয়ের প্রয়োজন সাধারণত হয় না যদি মাটি খারাপ না থাকে। তারপরে খরচ আসবে ফাউন্ডেশন খরচ। পাঁচতলা বাড়িতে ফাউন্ডেশন খরচ 1000 থেকে 1200 টাকা ফাউন্ডেশন খরচ হবে পিএল পর্যন্ত, মানে গেট বিমের উপর পর্যন্ত, ফ্লোর পর্যন্ত। তারপর প্রতিতলা কাস্টিং খরচ এই ধরনের বাড়ির ক্ষেত্রে 700 টাকা, 650 থেকে 700 টাকা খরচ হবে কাস্টিং খরচ, মানে বিম কলাম ছাদ।
যদি এ ধরনের একটা বাড়ি কমপ্লিট করতে চাই, প্রতি তালার জন্য বিম, কলাম, ছাদ, ঢালাই, তারপরে গাঁথনি, প্লাস্টার, রং, রেলিং, জানলা, দরজা, টাইলস সব সহ, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ 1500 থেকে 1700 টাকা স্কোয়ার ফিট সর্বোচ্চ খরচ হতে পারে ফাউন্ডেশন বাদে। দর্শক মণ্ডলী, ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।